হাওড়া পঞ্চাশ নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তরফ থেকে পুজোয় বস্ত্র উপহার অনুষ্ঠানের আয়োজন করলেন। সোমবার দাসনগর সিটিআই বাজারের কাছে বস্ত্র উপহার অনুষ্ঠান হয়। ওই বুথের নেতৃত্ব দেন অনিল চৌধুরী, তারই উদ্যোগে এই অনুষ্ঠান। সন্ধ্যার এই অনুষ্ঠানে শিবপুর বিধান ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্র শর্মা, বিপ্লব দেব ব্লকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ভোলানাথ সেন, হাওড়া জেলা নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি সহ ব্লক ও জেলার নেতৃত্ববৃন্দ। সন্ধ্যায় অতিথিদের বরণ পর্ব চলার পর তৃণমূল কংগ্রেসের প্রবীণদের মধ্যে সম্মান জানানো হয়। প্রায় দুশো জন মহিলাদের হাতে পুজোর বস্ত্র উপহার তুলে দেন। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মানুষের জন্য এই কাজ বলে কর্মীরা জানান।
ঠিক আছে, এবং আজকে কিসের অনুষ্ঠান ছিল?
আজকে আমরা একটা বস্ত্র উপহার অনুষ্ঠান করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি আসার পর থেকে উনি বহু প্রকল্প নিয়ে এসেছে, জনমুখী প্রকল্প। তার মধ্যে যেমন আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, যেমন বাংলার সমস্ত মহিলারা, মায়েরা, বোনেরা সবাই সকলেই পায়। তো সেই সময় আমরা একটু চেষ্টা করেছি, মানে দিদিকে দেখেই আমাদের আর কি একটু চেষ্টা যে আমরা যতটা পারি মায়েদের হাতে একটু নতুন বস্ত্র উপহার হিসাবে পুজোর সময় তুলে দেওয়ার জন্য।
টানা চার দিন টানা চার দিন তো উৎসব, যাতে সকলেই যাতে নতুন বস্ত্র পায় সেই হিসাবে
হ্যাঁ, আমরা সেই হিসাবেই চেষ্টা করি এবং আমরা প্রতি বছরই এটা করি।
সেই হিসাবে আজকে কতজনকে তুলে দিলেন?
আমরা দুশো মানুষকে তুলে দিতে পেরেছি।
আচ্ছা,
আজকে আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবপুর হাওড়া জেলার নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি ভোলানাথ সেন, আমাদের বিপ্লব দে, শিবপুর কেন্দ্রের সাধারণ সম্পাদক, আমাদের ওয়ার্ড সভাপতি সীমন্ত হাজরা মহাশয়, আরও শিবপুর ব্লকের আমাদের সভাপতি মহেন্দ্র শর্মা মহাশয় এবং আরও বহু নেতৃত্ববৃন্দ।
যারা বয়স্ক আগে আগে যারা তৃণমূল করতেন তাদেরও সমাধান দিলেন,
হ্যাঁ, তাদের আমরা সংবর্ধনা দিয়েছি, কারণ তাদেরকে দেখেই আর কি আমরা রাজনীতিতে আমাদের আশা এবং তাদের হাত ধরেই, এবং আজকের ডেটে তাদের ওনাদের বয়স হয়ে গেছে, যাই হোক ওনাদেরকে আমরা সম্মান দিতে পেরে খুবই আনন্দিত, নিজেদেরকে মানে গর্বিত মনে করছি তাদের ওনাদের সম্মান দিতে পেরে।
আমরা অনুপ্রাণিত।
আমার নাম অনিল চৌধুরী, শিবপুর পঞ্চাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা।
বলবেন হাজার টাকা যে দিচ্ছে আমরা সেটা এটা নিয়ে বলবো। দাদা, আজকে দেখলাম তো অনেকজনকে বস্ত্র তুলে দেওয়া হলো, উদ্দেশ্যটা
উদ্দেশ্য হলো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার আদর্শে আমরা এই যে পশ্চিমবাংলার চারিদিকে যে মায়েদের প্রতি একটা শ্রদ্ধা সম্মান, তার নেতৃত্বে আমরা আজকে আমাদের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথের অনিল চৌধুরী ভাইয়ের উদ্যোগে যে বস্ত্র উপহার তুলে দিতে পেরেছি, তার জন্য আমরা গর্বিত, কারণ আমাদের এই কেন্দ্রের বিধায়ক মাননীয় মনোজ তিওয়ারি মহাশয়, তার একটাই ব্যক্তি যে ওনার একটাই বক্তব্য যে মানুষের সাথে থাকো, মানুষের জন্য কাজ করো, মানুষের জন্য কিছু করে দেখাও। আজ পর্যন্ত একুশ সালের পর থেকে মনোজ তিওয়ারির নেতৃত্বে এই শিবপুর কেন্দ্রে সব কটা যে ওয়ার্ডে যেভাবে মানুষের পাশে থেকে কাজ করা হচ্ছে, তার মধ্যে এটাও একটা ওয়ার্ড, যেটা পঞ্চাশ নম্বর ওয়ার্ডের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের ওই ওয়ার্ড, তার নেতৃত্ব অনিল চৌধুরী এক নম্বর পার্টে, তার নেতৃত্বে কাপড় দেওয়া হলো, মানে বস্ত্র উপহার তুলে দেওয়া হলো। আমার নাম ভোলানাথ সেন, আমি হাওড়া জেলার নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি।